আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি কদম গাছ আমাদের বাজারে অবস্থিত। হ্যাঁ, সবচেয়ে আশ্চর্য হচ্ছে এই বাজারের এই কদম গাছটিতে হাজার হাজার চড়ুই পাখির বসবাস রয়েছে। দেখেন, আমি একটু ভিউটা দেখাই আপনাদের। দেখেন কি অবস্থা। এর ভিতরে যে নড়ছে চড়ছে দেখতে পাচ্ছেন, এগুলো সবই চড়ুই পাখি। এত ভালো লাগছে বলার মতো না। এই সন্ধ্যাকালীন সময়ে, এখনো সন্ধ্যা হয়নি অবশ্য, চড়ুই পাখির কিচিরমিচির ডাক এবং কি যে অবস্থা, খুব ভালো লাগছে। প্রচুর চড়ুই পাখি এর মধ্যে এই গাছের ভিতরে বসবাস। ছোট্ট একটি গাছ, কিন্তু গাছটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু এই গাছে প্রচুর চড়ুই পাখি, হাজার হাজার। এই যে নড়ছে যেগুলো দেখেন, আমি একটু স্থিরভাবে ধরে রাখি, দেখেন এই যেগুলা নড়ছে আর কি, এগুলা সবই হচ্ছে চড়ুই পাখি, সবই চড়ুই পাখি যেগুলা নড়াচড়া করছে আর কি। এই ফাঁকে তাহলে আমাদের বাজারটা অল্প একটু আপনাদের দেখাই দিই। এই যে গাছটি দেখলেন, এটা একটা হচ্ছে মহেশপুর রোড, এটা মসজিদ ডান পাশে, বাজার জামে মসজিদ। আর এই সাইডটা যে সাইড হচ্ছে, এটা হচ্ছে যে গাড়ি টাড়ি রয়েছে অনেক, এগুলা কালীগঞ্জ রোড। এটা একটি ইসলামী ব্যাংক এবং গ্রামীণ ফোনের টাওয়ার। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে চুয়াডাঙ্গা রোড, চুয়াডাঙ্গা। আমাদের বাজারটা অল্প একটু দেখাই দিলাম। আর এখানে যে ভ্যান স্ট্যান্ড আছে আমাদের বাজারে, প্রচুর ভিড় থাকে আমাদের বাজারে সবসময়। কিন্তু আমি অভিভূত হচ্ছি এই গাছে পাখি দেখে আর কি, মানে এত পরিমাণে চড়ুই পাখি, মানে বলে বোঝানো যাবে না। খুবই ভালো লাগছে আর কি। ওই গাছের মধ্যে আসলে এখন সন্ধ্যাকালীন সময়, এই জন্য মানে স্পষ্ট নয়, ভিতরে আছে আর কি। ওই যে নড়ছে যে পাতাগুলি বা কিচিরমিচির যে শব্দ শুনতে পাচ্ছেন আপনারা, এগুলো সবই পাখির আর কি। তো আসলে আমি যেটাই আমার চোখের সামনে পড়ে সেটাই আপনাদেরকে তুলে ধরি আর কি। এর জন্য আর কি ভিডিওটা করছি আর কি। আমাদের বাজারে আমি এতদিন খেয়ালও করিনি আর কি। এখন আমি একজনের কাছে জানলাম, সে আমার বললো যে ওখানে যান, তো আমি চলে আসলাম। এসে আসলে আমি কি বলবো, এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমাদের বাজারটা একটু দেখিয়ে দিই অল্প একটু। একদিন বাজারে ভিডিও করবো পুরাপুরি অবশ্য। এটা আমাদের বাজার, আশপাশের দোকান আছে ডাইনে বামে। এটা মসজিদ, তিনতলা মসজিদ এটা দেখতে পাচ্ছেন। এটা মহেশপুর রোড, আমাদের বাজার, দোকান আছে এখানে বেশ কয়েকটি। এটা হচ্ছে নিচ বাজার আর কি, নিচ নিচের বাজার বলে আর কি। এটা মহেশপুর রোড আর কি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার।